কুমিল্লার চৌদ্দগ্রামে রাতের আধারে ফসলি জমির মাটি ভেকু দিয়ে কেটে নেয়ার অভিযোগ উঠেছে। চৌদ্দগ্রাম উপজেলা প্রতিনিধি শফিউল আলমের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। এ ঘটনায় গত বুধবার বিকেলে ভুক্তভোগী ও জমিনের মালিক যুবলীগ নেতা আলমগীর হোসেন বাদী হয়ে অজ্ঞাতনামা ব্যক্তিদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছেন। অভিযোগে শুভপুর ইউনিয়নের দুর্গাপুর গ্রামের মৃত সিদ্দিকুর রহমানের ছেলে ব্যবসায়ী আলমগীর হোসেন উল্লেখ করেন, চৌদ্দগ্রাম পৌরসভার নয় নং ওয়ার্ডের নোয়াপাড়া মৌজায় গত বছরের তেইশ অক্টোবর দুই হাজার সাতশত বাইশ নং দলিল রেজিস্টার ক্ষমতা মূলে ও নাম জারি খতিয়ান মূলে বিএস পাঁচশত চুয়াত্তর দাগে আটচল্লিশ শতক নাল জমিন মালিকানা অর্জন করিয়া এ যাবৎ ভোগ দখলে রয়েছেন। গত মঙ্গলবার রাতের আধারে অজ্ঞাতনামাকে বা কারা শত্রুতা পোষণ করে ওই নাল জমিনের পূর্ব অংশে দুইটি মাটি কাটা ভেকু দিয়ে আনুমানিক বারো থেকে চোদ্দ শতক ভূমির তিন দশমিক পাঁচ ফুট গভীর গর্ত করে দশ থেকে বারোটি ড্রাম ট্রাক দিয়ে সারা রাত ধরে মাটি নিয়ে যায়। আনুমানিক মাটির মূল্য ছয় থেকে সাত লক্ষাধিক টাকা হবে। বুধবার সকালে আলমগীর হোসেন লোক মারফতে জানতে পেরে সরেজমিনে গিয়ে ঘটনার সত্যতা পান। তিনি আশেপাশের লোকজনকে জমিন থেকে মাটি কাটার বিষয়ে জিজ্ঞেস করলে কেউ অজ্ঞাত বিবাদীদের ভয়ে নাম প্রকাশ করেননি। তবে পৌর এলাকার কালীর বাজার পাঁচরা রোডে একটি জায়গায় আলমগীর হোসেনের জমিনের মাটি দিয়ে মঙ্গলবার রাতে ভরাট করে। ওই এলাকায় থাকা সিসিটিভি ফুটেজের মাধ্যমে সুষ্ঠু তদন্ত করে প্রকৃত অপরাধীদের শনাক্ত করা সম্ভব হবে বলেও তিনি প্রশাসনের প্রতি অনুরোধ জানান।
আমি যেন ন্যায় বিচারটা পাই, আপনারাও সহযোগিতা করবেন, আমি প্রশাসনের সহযোগিতা চাচ্ছি। আমার এই যে দুর্বৃত্তদেরকে সকল সিসিটিভির মধ্যে তাদের সকল দুর্বৃত্তদের এই যে ট্রাকে নিয়ে গেছে, কে বা কারা নিছে, সকল কিছু ফুটেজ।
চৌদ্দগ্রাম থানার সেকেন্ড অফিসার আলমগীর হোসেন জানান, ভুক্তভোগী আলমগীর হোসেন চৌদ্দগ্রাম থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের প্রেক্ষিতে সরেজমিনে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে।